সানস্ক্রিন কিনতে গিয়ে বাজেট নিয়ে টানাটানি সমস্যায় কেই না পড়েছেন, কিন্তু এত কষ্ট করে টাকা জমিয়ে সানস্ক্রিন কিনে সেই সানস্ক্রিন থেকে যদি কোনো প্রোটেকশনই না পান, তাহলে একদিকে কষ্ট করে জমানো টাকা যেমন জলে গেল, তেমনি অপরদিকে ত্বকেরও ক্ষতি হলো। আর তাই আজকে আমি আপনাদেরকে সাবধান করতে এসেছি এরকম তিনটি সানস্ক্রিনের বিষয়ে যেগুলো কিনে কোনোভাবেই টাকা নষ্ট করবেন না। আমি নিশ্চিত আজকে আমি যে সানস্ক্রিনগুলোর কথা শেয়ার করব সেগুলো শুনলে আপনারা শকড হয়ে যাবেন, কারণ আমি ডেফিনেটলি হয়েছিলাম। হ্যালো, আমি স্যার বলছি Sarah's Quest থেকে। আমি আপনাদের ত্বক, চুল, মেকআপ বিষয়ক সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি আমার রিসার্চ ও নলেজ থেকে। যদি আপনারা তাতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের মিস না হয়। এছাড়া আপনারা চাইলে আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, সেখানে আমি ছোট ছোট বিউটি টিপস দেওয়ার চেষ্টা করি। নাম্বার ওয়ান সানস্ক্রিন যেটা কিনে কখনোই আপনার টাকা নষ্ট করবেন না, সেটা হলো সানস্ক্রিন পাউডার। বাজারে এ ধরনের নানা ব্র্যান্ডের এসপিএফ পাউডার দেখতে পাবেন, কিন্তু যে ব্র্যান্ডেরই এসপিএফ পাউডার হোক না কেন, দেশি বিদেশি বা তাতে যত মাত্রারই এসপিএফ থাকুক না কেন, পঞ্চাশ একশো, তাতে কিছুই আসে যায় না, কারণ এই পাউডার ফর্ম থেকে আপনি কখনোই ফুল প্রোটেকশন পাবেন না। এর কারণ হলো যে কোনো সানস্ক্রিন থেকে ফুল প্রোটেকশন পেতে হলে তিনটি শর্ত নিশ্চিত করতে হয়। সানস্ক্রিনের লেবেলে যা বলা হচ্ছে সেই এসপিএফ থাকতে হবে, সানস্ক্রিন আপনার ত্বকে two milligrams of sunscreen per square centimetre বা ওয়ান ফোর টিস্পুন বা দুই আঙুল পরিমাণে লাগাতে হবে। সানস্ক্রিনের ফর্মুলেশন এমন হতে হবে যেন সানস্ক্রিন লাগানোর পরে আপনার ত্বকে একটি ইভেন ফিল্ম, অর্থাৎ ত্বকের উপর একটি সমান আস্তর তৈরি করতে পারে। যদি ত্বকের খাতিরেও আমরা ধরে নিই যে সানস্ক্রিন পাউডারগুলো এসপিএফ রেটিং ঠিক আছে, অর্থাৎ নাম্বার ওয়ান শর্ত যেটা আছে সেটা পূরণ করে, কিন্তু তাতেও কোনো লাভ নেই, কারণ দ্বিতীয় এবং তৃতীয় যে শর্ত সেটা পূরণ করতে পারবে না। প্রথমত আমরা কখনোই ওয়ান ফোর টিস্পুন পরিমাণে পাউডার আমাদের মুখে লাগাই না, কারণ এটা পরিমাণে অনেক বেশি। দ্বিতীয়ত আপনি লাগানোর চেষ্টা করলেও পারবেন না, কারণ এই পাউডারের ধরনই হচ্ছে অতিরিক্ত ব্যবহার করলে ত্বকে আর আটকে থাকবে না, অর্থাৎ ঝরে পড়ে যাবে। এবং আমি আজকে যে এই সানস্ক্রিনগুলো যে কাজ করবে না এর পিছনে যে ব্যাখ্যা দিচ্ছি, এগুলো কোনোটাই কিন্তু জাস্ট থিওরি না। সায়েন্টিস্ট, কেমিস্ট এবং নির্ভরযোগ্য ইনফ্লুয়েন্সাররাই প্রতিটি সানস্ক্রিন প্র্যাকটিক্যালি পরীক্ষা করে দেখেছেন এবং ব্যবহার করে দেখে বলেছেন যে এই সানস্ক্রিনগুলো কখনোই আমাদেরকে যথাযথ প্রোটেকশন দিতে পারবে না। তাই কখনোই এই সানস্ক্রিনগুলো আপনাদের main protection, main sun protection হিসেবে ব্যবহার করবেন না। হ্যাঁ, একটা মেইন সানস্ক্রিনের উপরে ব্যবহার করতে পারেন, অর্থাৎ প্রথমে এরকম একটি ব্রড স্পেকট্রাম সানস্ক্রিন বাছাই করবেন। আমি ব্যবহার করছি Round Lab Birch moisturising plus sunscreen S P F fifty. এটি একটি কোরিয়ান বিখ্যাত সানস্ক্রিন যা প্রোটেকশনের পাশাপাশি চমৎকার হাইড্রেটিং এবং শাইনি ফিনিশিং দেয়। পরিষ্কার হাতে দু আঙুল পরিমাণে নিয়ে মুখে আলতো করে অ্যাপ্লাই করে নেবেন। তারপরে এক থেকে দুই মিনিট অপেক্ষা করবেন। তারপরে সানস্ক্রিনের তৈলাক্ততা কমানোর জন্য বা একটু ম্যাটে ফিনিশিং দেওয়ার জন্য এই ধরনের এসপিএফ লুজ পাউডার সানস্ক্রিনের উপরে ব্যবহার করতে পারেন। নেক্সট যে সানস্ক্রিনটি কিনে একেবারেই টাকা নষ্ট করবেন না, সেটার নাম বলে একটু চমকে দেই, সানস্ক্রিন স্প্রে।
স্প্রে সানস্ক্রিন আসলে কেন ব্যবহার করা উচিত না, এটার শুধুমাত্র কারণ নিয়েই একটা ভিডিও করে ফেলা যায়। সবার আগে চলুন শুরু করে যে স্প্রে সানস্ক্রিন এত পপুলার কিভাবে হলো সেটা নিয়ে। স্প্রে সানস্ক্রিন সরাসরি মুখে ব্যবহার করা যায়, হাত ব্যবহার না করে, তাই তো? ভুল। আচ্ছা, স্প্রে সানস্ক্রিন সেলার বা ইনফ্লুয়েন্সাররা আপনাদেরকে যাই বলে থাকুক না কেন, আপনারা কি কখনো স্প্রে সানস্ক্রিনের গায়ে যে ব্যবহার নির্দেশনা দেয়া থাকে সেটা পড়ে দেখেছেন? অনেক স্প্রে সানস্ক্রিনের লেবেলে সরাসরি মুখে স্প্রে করা নিষেধ করা হয়ে থাকে। অনেক ব্র্যান্ডই বলে দেয় যে আপনি আপনার হাতে তালুতে প্রথমে সানস্ক্রিন স্প্রে করুন, তারপরে হাত দিয়ে মুখে অ্যাপ্লাই করুন। এর কারণ হলো সরাসরি মুখে স্প্রে করলে সেটা নাক এবং মুখের মাধ্যমে আমাদের ভিতরে ইনহেল হতে পারে, অর্থাৎ শ্বাস প্রশ্বাসের সাথে আমাদের শরীরের ভিতরে বা চোখের ভিতরে চলে যেতে পারে। এখন আপনি যদি এই ঝুঁকি এড়াতে চোখ এবং নাক বন্ধ করে স্প্রে করেন তারপরও লাভ নেই, কারণ নির্দেশনাতে বলা না থাকলেও স্প্রে করার পরেই সেটা ত্বকে সমানভাবে ছড়িয়ে দেওয়ার জন্য সানস্ক্রিন কোম্পানিগুলোই রেকমেন্ড করে হাত দিয়ে মুখে মাসাজ করে নিতে। ল্যাব মাফিন বিউটি সায়েন্সের মিশেলের মতো এক্সপার্টরা বহুভাবে স্প্রে সানস্ক্রিন টেস্ট করে দেখেছেন যে সরাসরি স্প্রে করে সানস্ক্রিন মুখে লাগানো প্রায় অসম্ভব, কারণ আমাদের মুখ সমতল নয়, তাই আপনি যখন স্প্রে করেন সেটা আপনার মুখের সব অংশে লাগেই না। তাহলে আপনারাই বলুন স্প্রে সানস্ক্রিন কিনে আসলে লাভটা কি হচ্ছে? দ্বিতীয় কারণ হচ্ছে স্প্রে সানস্ক্রিন অপচয় অনেক বেশি। অ্যারোসল স্প্রে সানস্ক্রিনগুলোতে সানস্ক্রিন ছাড়াও ব্যবহার করা হয় প্রোপেলেন্ট নামক একটি লিকুইড গ্যাস। এই গ্যাসগুলোই কিন্তু স্প্রের মাধ্যমে সানস্ক্রিন বের হতে সাহায্য করে, কিন্তু একটি বোতলে প্রায় ফিফটি পার্সেন্টের বেশিই থাকে লিকুইড গ্যাস। তাহলে হান্ড্রেড মিলির একটা স্প্রে সানস্ক্রিন কিনলে আপনি প্রকৃতপক্ষে সানস্ক্রিন পাচ্ছেন মাত্র ফিফটি মিলি বা তারও কম। তাছাড়া সানস্ক্রিন স্প্রে করে অ্যাপ্লাই করার সময়ে অর্ধেকেরও বেশি সানস্ক্রিন বাতাসের কারণে আমাদের শরীরে না লেগে বাইরে, যেমন আমাদের কাপড়ে লাগে বা জাস্ট উড়ে যায়। এত দাম দিয়ে সানস্ক্রিন কিনে একে তো আপনি বোতলে পাচ্ছেন অর্ধেক, সে অর্ধেকেরও যদি অর্ধেক উড়েই যায় তাহলে আসলে থাকে কি? স্প্রে সানস্ক্রিনের তিন নম্বর সমস্যা হচ্ছে স্প্রে সানস্ক্রিন মাপা যায় না। আপনি সরাসরি স্প্রে করেন বা হাতে নিয়ে আপনি স্প্রে করে লাগান, এটা আসলে ওয়ান ফোর টিস্পুন আপনি অ্যাপ্লাই করছেন কিনা সেটা কিন্তু জানা আমাদের মতন সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। প্রথমত সরাসরি যখন আপনি স্প্রে করছেন তখন আপনি কোনোভাবেই আসলে মাপ করতে পারবেন না যে আপনি যতটুকু, যতবার আপনি স্প্রে করছেন তাতে কতটুকু সানস্ক্রিন আপনার মুখে লাগছে বা কতটুকু উড়ে যাচ্ছে। দ্বিতীয়ত, সেই স্প্রে সানস্ক্রিন যদি আপনি স্পুনে আসলে মেপে অ্যাপ্লাই করতে যান তাহলে অনেক সানস্ক্রিন অপচয় হয়, ট্রাই করে দেখতে পারেন। এবং সেটা করলেও আসলে কতটুকু লিকুইড গ্যাস এবং কতটুকু যে আসলে সানস্ক্রিন সেটা বোঝা খুব দুষ্কর হয়ে যায়। চার নম্বর কারণ হলো স্প্রে সানস্ক্রিন বিপজ্জনক হতে পারে। যেহেতু স্প্রে সানস্ক্রিনে ইনফ্লেমেবল অর্থাৎ দাহ্য পদার্থ ব্যবহার করা হয়, তাই স্প্রে সানস্ক্রিন ব্যবহার করার পরে ভালো মতো না শুকিয়ে খোলা আগুনের কাছে গেলে বিপদ ঘটতে পারে এবং এ ধরনের ঘটনা আসলে ঘটেছেও। সব মিলিয়ে আসলে আমার কাছে স্প্রে সানস্ক্রিন পাউডার সানস্ক্রিন থেকেও বেশি ইউজলেস মনে হয়েছে। এর বদলে আবারও বলবো একটি ভালো মানের সানস্ক্রিন যেমন Beauty of Joseon Relief Sun Aqua Fresh sunscreen try করতে পারেন। এটা কোরিয়ার ভাইরাল বিউটি অফ জোসন ব্র্যান্ডের নতুন সানস্ক্রিন যা মূলত তৈরি করা হয়েছে অয়েলি স্কিনের জন্য। প্রোটেকশন নিয়ে কোনো চিন্তা নেই, এটা ফিনিশিং চমৎকার সেমি ম্যাটে, তৈলাক্ত ত্বকে সারা বছর ব্যবহার করার জন্য একটি পারফেক্ট সানস্ক্রিন। এখন বলতে পারেন যে এই সানস্ক্রিনগুলো তো মেকআপের উপর অ্যাপ্লাই করা যায় না, সেটার সমাধান আছে, ভিডিও শেষে দিব। তার আগে জেনে নেই যে তিন নম্বর সানস্ক্রিন যেটা কিনে আপনি একেবারেই আপনার টাকা নষ্ট করবেন না, সেটা হলো সানস্টিক। মেকআপের উপর অ্যাপ্লাই করার জন্য কিন্তু সানস্টিক বেশ জনপ্রিয়, কিন্তু এটা আসলেই কি কার্যকর? উত্তরটা আসলে বেশ জটিল। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে সানস্টিক থেকে প্রপার সান প্রোটেকশন পেতে হলে সানস্টিকটি আপনার মুখে একই জায়গায় চারবার করে সোয়াইপ করতে হবে, কিন্তু এটাও প্রমাণিত যে এই ধারণাও ভুল। ল্যাব মাফিন সহ অনেক এক্সপার্টরা মার্কেটে কিছু পপুলার ব্র্যান্ডের সানস্টিক নিয়ে পরীক্ষা করে দেখেছেন যে গড়ে আমাদের মুখে বিশ বারের বেশি সোয়াইপ করতে হবে এই সানস্টিক থেকে প্রপার প্রোটেকশন পেতে হলে। বিশ বারের বেশি, একটু কল্পনা করে দেখুন তো। সবচেয়ে বড় কথা, যে মেকআপের উপরে রিঅ্যাপ্লাই করার জন্য এই সানস্টিক সব থেকে বেশি জনপ্রিয়তা লাভ করেছে, পরীক্ষা করে দেখা গেছে যে মেকআপের উপরে অ্যাপ্লাই করার সময়, সানস্টিক অ্যাপ্লাই করার সময় কিন্তু অনেক ক্ষেত্রেই সেই মেকআপ উঠে গেছে বা সরে গেছে। আমার নিজের অভিজ্ঞতাও কিন্তু অনেকটা সেরকম। আমি কিন্তু কোনোভাবেই আসলে সানস্টিক আমার মেকআপের উপরে অ্যাপ্লাই করতে পারিনি। যে পরিমাণে আসলে ফোর্স দিয়ে অ্যাপ্লাই করতে হয় সেটাতে দেখা যায় যে আমার মেকআপ অনেক বেশি প্যাচি হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। তবে তবে সানস্টিকগুলো অন্তত আমার মতে মনে হয় যে সানস্প্রের মতো এত ইউজলেস নয়। ধরুন এমন কোনো সিচুয়েশনে যেখানে আপনার পক্ষে হাত দিয়ে আসলে সানস্ক্রিন অ্যাপ্লাই করা সম্ভব না, অথবা ধরুন আপনার সূচিবায়ু আছে বা ওসিডি আছে, অর্থাৎ যেই সিচুয়েশনে আসলে কোনোভাবে আপনি হাত না ধুয়ে মুখে স্পর্শ করতে চান না, সেক্ষেত্রে কিন্তু এই সানস্টিকগুলো বেশ উপকারী হতে পারে, অর্থাৎ কিছুটা হলেও কিন্তু কাজে দিবে। তবে এক্ষেত্রে অবশ্যই আপনার কিন্তু প্রত্যেকটা অংশে চারবারের বেশি অন্তত সোয়াপ করতে হবে প্রপার প্রোটেকশন পেতে হলে। তবে কখনোই এটা মেন সানস্ক্রিন হিসেবে ব্যবহার করবেন না, রিঅ্যাপ্লাই করার জন্য ব্যবহার করতে পারেন। এই সানস্টিকগুলোর মধ্যে আমার কাছে বিউটি অফ জোসনের সানস্টিকের ফর্মুলা খুবই চমৎকার লাগে। এটা বেশ ময়শ্চারাইজিং হয়, অন্যান্য যে কোনো সানস্ক্রিন স্টিক থেকে ত্বকে অ্যাপ্লাই করা যায় বেশ সহজে। তবে মেকআপের উপর অ্যাপ্লাই করার জন্য এগুলো কোনোটাই আসলে বেস্ট অপশন নয়। আমার প্রথম পছন্দ হচ্ছে skin aqua tone up U V essence সানস্ক্রিনের মতো সানস্ক্রিন, যেগুলো প্রতিদিন মেকআপের উপরে আসলে রিঅ্যাপ্লাই করার জন্য খুব চমৎকার একটা অল্টারনেটিভ, কারণ এটা খুব চমৎকার একটা ন্যাচারাল একটা টোন আপ লুক এনে দেয়, একটা মেকআপ লুক এনে দেয়। আর যদি হেভি মেকআপের উপর সানস্ক্রিন অ্যাপ্লাই করতে চান তাহলে এ ধরনের একটি ব্লাশ ব্রাশ ব্যবহার করতে পারেন। ভালো প্রোটেকশন দেয় এমন ওয়ান ফোর টিস্পুন পরিমাণ লোশন সানস্ক্রিন নিয়ে নেবেন, যেমন Nivea U V super water gel X S P F fifty, এবং তারপরে এই ব্রাশের সাহায্যে একটু করে সানস্ক্রিন নিয়ে ট্যাপ করে পুরো মুখে লাগিয়ে নেবেন। কিছুটা সানস্ক্রিন ব্রাশ অ্যাবজর্ব করলেও অন্যান্য যে কোনো পদ্ধতি থেকে এই পদ্ধতিতে সানস্ক্রিন ব্যবহার করলে সব থেকে কম ওয়েস্ট করে আসলে সানস্ক্রিনটা রিঅ্যাপ্লাই করা যায় এবং এভাবে ফুল প্রোটেকশন পাওয়া সম্ভব। এবং এই সবগুলো সানস্ক্রিন আপনারা পেয়ে যাবেন ইমার্ট স্কিন কেয়ারের পেজে। এবং এই সানস্ক্রিনগুলো কেনার বা স্টক করার কিন্তু সব থেকে চমৎকার সুযোগ আসছে, কারণ আগামী একুশ নভেম্বর শুরু হতে যাচ্ছে ইমার্ট স্কিন কেয়ারের উইন্টার মেগা সেল, যেখানে সকল পণ্যের উপরে পাবেন সর্বোচ্চ চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়।
এছাড়াও অনলাইন পারচেজে চার হাজার টাকার বেশি কেনাকাটায় পাচ্ছেন ফ্রি ডেলিভারি সুবিধা। আউটলেটে গিয়ে কেনাকাটা করলে পাচ্ছেন আঠারো থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। এছাড়া বিকাশে পেমেন্ট করলে পাচ্ছেন আরও দশ পার্সেন্ট ক্যাশব্যাক, সর্বোচ্চ দুইশো টাকা পর্যন্ত। সব থেকে এক্সাইটিং ব্যাপার হলো যে কন্টেস্টে তিনজন বিজয়ী পাবেন আমার খুবই পছন্দের বিউটি অফ জোসন অ্যাকোয়া সান সানস্ক্রিনটি। এবং কন্টেস্টের রুলগুলো আমি খুব দ্রুত বলে দিচ্ছি। এই ভিডিওটি নিজেদের টাইমলাইনে শেয়ার করতে হবে, ইমার্ট স্কিন কেয়ারের সিক্রেট অফার গ্রুপে জয়েন করতে হবে এবং জয়েন করে একটি স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। তাহলে দেরি না করে জয়েন করে ফেলুন কন্টেস্টে। আচ্ছা, একটা কথা বলতে ভুলে গেছি, কোন পদ্ধতিতে লোশন সানস্ক্রিন ব্যবহার করলে সব থেকে কম অপচয় করা হয় সেটা নিয়েও কিন্তু পরীক্ষা করা হয়েছে। যদি বেস্ট পদ্ধতিটি জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী পর্বে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This is Sara signing off today from Sarah's Quest.